আল্লাহ আল্লাহ আল্লাহ। ইয়া মালিকাল মুলকি, ইয়া মালিকাল মুলকি, ইয়া মালিকাল মুলকি, ইয়া মালিকাল মুলকি। তুমি যাকে চাও সম্মান দাও, সুখেরই আবেশে তার জীবন রাঙাও। তুমি যাকে চাও সব কেড়ে নাও, বিপদার মুসিবত শুধু ঢেলে দাও। চাওয়া পাওয়া সব কিছু তোমার কাছে প্রভু, তোমারই মোহাব্বতে পুরা আশা। চাওয়া পাওয়া সব কিছু তোমার কাছে প্রভু, তোমারই মোহাব্বত।
আর জোরে বলেন আমিন। দুরুদ আর সালাম মানবতার মুক্তির এক মহান দিশারি, যিনি এসেছিলেন মরু আরবের অসভ্য বর্বর নৃশংস সমাজে, যে সমাজের মানুষগুলো আল্লাহকে ভুলে গিয়ে তিনশত ষাটটি আল্লাহর ঘরের ভিতরে মূর্তি ঢুকিয়ে পূজা করত। জোরে বলেন নাউজুবিল্লাহ। ঘরের ভিতরে মূর্তি মুসলমানদের, এইটা কিন্তু একটা সাংঘর্ষিক ব্যাপার। আমার ভাইরা, আমার কথাটা অন্যভাবে নেবেন না। আলোচনার শুরুতে বলতে চাই, আমার নাম মুসলমান, আপনার নামও মুসলমান, আমার চেয়ারম্যান সাহেবও মুসলমান, এখানে যাদের নাম উঠেছে সবাই তো মুসলমান, ঠিক কিনা? আমাদের সকলের দাবি আমাদের প্রাণের গ্রন্থ আল কোরআন, ঠিক কিনা? এই কোরআনের ভিতরে যদি কোনো দেবদেবীর ছবি আছে, আমাদের পাঠ্যপুস্তকের ভিতরে যদি ভুল ক্রমেও দেবদেবীর ছবি আসে, তাহলে আমরা মুসলমান হিসেবে আমাদের অন্তরে জ্বালা পোড়া হবে কি হবে না? কোন হিন্দু ভাই সে বারো মাসে তেরো পূজা করে, তার ওই পূজার বইয়ের ভিতরে, ধর্ম বইয়ের ভিতরে, কর্ম বইয়ের ভিতরে যদি ভুল ক্রমেও আল্লাহর ঘর বাইতুল্লাহ কাবার ছবি যদি চেপে যায়, আমার হিন্দু ভাই কষ্ট পাবে নাকি আনন্দ পাবে? হিন্দু ভাই কষ্ট পাবে না? কারণ আমরা কাবাকে ভালোবাসি, আমরা কাবার মুতাওয়াল্লি। কিন্তু হিন্দুরা কি কাবাকে ভালোবাসে? কিন্তু আমি মুসলমান, আমাকে আল্লাহ তাআলা মূর্তিকে শিরক বলেছেন, ঠিক কিনা? ভুল ক্রমে হোক আর যাই হোক, ন্যাকামি করার আর জায়গা পাও না, ঠিক কিনা? আজকে আমার এই কোমলমতি শিশুদেরকে আজকে দেবদেবী দেখিয়ে তুমি নাস্তিক বানানোর পায়তারা চলছে, এর মানে এটা সরকারের দোষ না, ওই যেখানে বসে আছে বিভিন্ন পদ দিয়ে তোমরা প্রতি মাসেই টাকা নাও সরকারি খাত থেকে, কিন্তু এতটুকু ন্যাকামি করে দেখতে পারো না কোন পাতার ভিতরে কি গেল। তার মানে আমাদেরকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে আমাদের সন্তানদেরকে নাস্তিক বানানোর পায়তারা চলছে। ধরে বলেন ঠিক কিনা? আমরা সব সহ্য করতে পারি। প্রাণের ভাইয়েরা দেখুন, এখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত সব দলের লোক আছেন। আমি সর্বপ্রথম বলতে চাই, আমাদের পরিচয় আমরা মুসলমান, ঠিক কিনা? আমাদের পরিচয় কি? সহজ করে দেব। নামে সমন জারি হলো, করলো আটক, বন্ধ হয়ে গেল জীবন নাটক, বাহাদুরি থাকবে না এ দেহে যৌবন, ফুরাবে বসন্ত আসবে শ্রাবণ, তৈরি থেকো তৈরি রেখো এ কোরআনি জীবন বিধান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। জোরে বলেন ঠিক কিনা? এই মৃত্যু থেকে কেউ কেউ কি পালাতে পারবে? কেউ কি পালাতে পারবে? মৃত্যু থেকে কেউ পালাতে পারে না। এই কোরআনের ময়দানে সকলে আসতেও পারবে না, বসতেও পারবে। কোরআনের ময়দানে বসতে গেলে কপাল থাকা লাগে, ঠিক কিনা? পৃথিবীতে কত ময়দানে আপনি আমি বসেছি, কিন্তু কোরআনের ময়দানে বসতে গেলে কপাল খোলা রাখা লাগে। কপাল খুলে দেন যিনি, তিনি কে? আর জোরে বলেন কে? রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। নিশ্চয় মুমিনদের সামনে যখন কোরআনের কথা শুরু করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, মুমিনের অন্তরাত্মা থরথর করে কেঁপে ওঠে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আর কোরআন শুনতে শুনতে মুমিন তার জীবনের ভুল ধরে ফেলে, মুমিন তার ভুল ধরে ফেলে। যাদাতুহুম ঈমানা, সঙ্গে সঙ্গে কোরআন শুনতে শুনতে মুমিনের অন্তরাত্মা বাড়িয়ে দেন যিনি, তিনি কে? মুমিনের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানটা বাড়িয়ে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। মুমিনের ঈমান বাড়লো। আর এক শ্রেণী আছে না, তাদেরকে আল্লাহ তাআলা বলছেন তারা হচ্ছে ইসলাম বিদ্বেষী। কোরআন আল কারীমের ভাষায় তারা হচ্ছে কাফের, অস্বীকারী কোরআনকে, ঠিক কি না? কোরআন শুনলে মুমিনের অন্তর আত্মা প্রশান্তি পায়, ঈমান বাড়ে, তাহলে কাফেরের শয়তানিও বাড়ে, ঠিক কি না? এজন্য দেখবেন কোরআন আল কারীমের মাহফিল হয়, আপনাদের এলাকায় হয় কিনা আমি দেখতে পাই না, কিন্তু আশেপাশে চায়ের দোকানে যে দেখবেন যে বলছে ওই যে কোন হুজুর আইছে, বাদশা হুজুর, লেখাপড়া কিছু জানে কিনা তারা জানি না, একেবারে কি ইসলাম কায়েম করে দিয়ে যাচ্ছে, এরকম বলে কি বলে না? আরো জোরে বলেন, বলে কি বলে না?
এইরকম যদি আশপাশ থেকে কেউ এই মুহূর্তে বলে থাকেন, বিশ্বাস করুন আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই মুহূর্তের কমিটমেন্টটা সঙ্গে সঙ্গে লিপিবদ্ধ করছেন যিনি তিনি কে? রাব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন, তোমরা যা করো, যা বলো, যা ষড়যন্ত্র করো, যেখানে যা করো না কেন, কোরআনের মাহফিল যুবকেরা আয়োজন করেছে, এটা কিভাবে বন্ধ করা যায়, এটা আমাদের অস্তিত্বে আঘাত করে, এটা অমুক মাতব্বরি করছে, আমি পারছি না, এটা কিভাবে ধূলিসাৎ করে দেওয়া যায়, কেউ জানে না, কেউ জানে না, জেনে নিয়েছেন যিনি তিনি কে? রব্বুল আলামিন বলবেন, ইকরা কিতাবাক, ও গোলাম, জীবনে তুমি অনেক অপকর্ম করেছো, প্রত্যেক জীবনের প্রত্যেক সেকেন্ডের হিসাব আমি আল্লাহ তাআলা নিব। ইকরা কিতাবাক পাঠ পাঠ করাবেন যিনি তিনি কে? সেই দিন মানুষগুলো আশ্চর্য হয়ে যাবে, আহারে কোরআনের ময়দানে তো আমি থাকলাম না। কোরআনের আয়োজন করলো নওদাড়ি যুব সমাজ, আমি একটু ওখানে প্রভাব খাটাতে পারিনি বলে আমি বিরোধিতা করলাম, কিন্তু কেউ তো জানে না কিভাবে ষড়যন্ত্র করা যায়, কেউ তো জানে না, আমি তো করেছি। কিন্তু আমার আজকে এমন কিতাব আসলো যেই কিতাবে কোনো কিছু লিপিবদ্ধ হতে বাদ হয় নাই। রাব্বুল আলামিন বলছেন, ওয়া কুল্লু ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি। আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। এক একটা আয়াতে কারিমা তেলাওয়াত করব, যখন কণ্ঠ ছেড়ে আল্লাহকে ডাক দিবেন তখন, কারণ আল্লাহকে যদি আপনার কণ্ঠ দিয়ে ডাকতে না পারেন তাহলে আপনি ব্যর্থ, আর আপনি যদি আপনার কণ্ঠ দিয়ে আল্লাহকে প্রাণ ভরে ডাকতে পারেন তাহলে আপনাকে সফলতা দিবেন যিনি তিনি কে? বিজ্ঞানের এই নিত্য নতুন দিনের সব থেকে নাম করেছেন যে বিজ্ঞান নাম তার মহাকাশের বিজ্ঞান। আমেরিকার নাসা বৈজ্ঞানিকেরা শুধুমাত্র চন্দ্র পর্যন্ত পৌঁছাতে পেরেছে প্রাণের ভাইয়েরা, কিন্তু আল্লাহর কোন গোলাম যদি আল্লাহু আকবারের আওয়াজ দেয়, বাইনা সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের ফাঁকা জায়গাগুলো আল্লাহ তাআলা সেই বান্দার আমলনামায় ভরপুর করে দেন। জোরে বলেন আল্লাহু আকবার। বিজ্ঞানের এই নিত্য নতুন দিনে রকেট চালাতে চালাতে শুধুমাত্র চন্দ্র পর্যন্ত পৌঁছালো, কিন্তু আল্লাহর কোন গোলাম যদি একটিবার একটিবার আল্লাহু আকবারের আওয়াজ দেয়, চন্দ্র সূর্য বাড়িয়ে সপ্ত আকাশ মারিয়ে সেই আওয়াজ আমার আল্লাহর আরশে মহল্লায় পৌঁছায় যায়। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার।